আমি মোহাম্মদ আবু সাইদ, দাখিল দশম শ্রেণীর ছাত্র। দৃষ্টিকারায় মায়ার ভুবনে এই গজলটি সুরকার ও গীতিকার শাহ আলী, শিল্পী শাহ আলী। দৃষ্টিকারা এই মায়ারি ভুবন কেড়ে নেয় প্রভু আমারি মন। দৃষ্টিকারা এই মায়ারি ভুবন কেড়ে নেয় প্রভু আমারি মন। এসব কিছু তুমি করেছ দান, গাই প্রভু তবু তোমারি গান। তুমি মালিক তুমি খালিক তুমি রহিম রহমান। তুমি মালিক তুমি খালিক তুমি রহিম রহমান। দৃষ্টিকারা এই মায়ারি ভুবন কেড়ে নেয় প্রভু আমারি মন। দৃষ্টিকারা এই মায়ারি ভুবন কেড়ে নেয় প্রভু আমারি মন। এসব কিছু তুমি করেছ দান, গাই প্রভু তবু তোমারি গান। তুমি মালিক তুমি খালিক তুমি রহিম রহমান। তুমি মালিক তুমি খালিক তুমি রহিম রহমান। এ ধরার চারিদিকে যা কিছু দেখি নয়ন অভিরাম করেছ সবই। এ ধরার চারিদিকে যা কিছু দেখি নয়ন অভিরাম করেছ সবই। পাহাড় হতে ওই ঝর্ণা ধারা করেছ তুমি প্রবাহমান। দৃষ্টিকারা এই মায়ারি ভুবন কেড়ে নেয় প্রভু আমারি মন। দৃষ্টিকারা এই মায়ারি ভুবন কেড়ে নেয় প্রভু আমারি মন। এসব কিছু তুমি করেছ দান, গাই প্রভু তবু তোমারি গান। তুমি মালিক তুমি খালিক তুমি রহিম রহমান। তুমি মালিক তুমি খালিক তুমি রহিম রহমান। নদী ছুটে চলে তোমার গান গেয়ে, মুগ্ধ হয়ে দেখি আমি চেয়ে চেয়ে। নদী ছুটে চলে তোমার গান গেয়ে, মুগ্ধ হয়ে দেখি আমি চেয়ে চেয়ে। সাগরের গর্জনে শুনিতে পাই তুমি প্রভু স্রষ্টা মহান। দৃষ্টিকারা এই মায়ারি ভুবন কেড়ে নেয় প্রভু আমারি মন।
দৃষ্টি কারা এই মায়ারি ভুবন, কেড়ে নেই প্রভু আমারি মন। এসব কিছু তুমি করেছ দান, গাই প্রভু তবু তোমারি গান। তুমি মালিক তুমি খালিক তুমি রহিম রহমান, তুমি মালিক তুমি খালিক তুমি রহিম রহমান, তুমি মালিক তুমি খালিক তুমি রহিম রহমান। আসসালামু।